ভিউয়ার সকলকে জানাই Tripura Updated points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আজকে তোমাদের সামনে অনেকগুলি সরকারি চাকরির খবর নিয়ে এসেছি। তো সবগুলি নোটিশ কিন্তু রয়েছে ভিডিওতে। তো তাছাড়া নোটিশগুলি কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলেও দিয়ে দেবো। তোমাদেরকে বলছি ভিডিওটিকে কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ অবধি দেখতে থাকো। কোন কোন ডিপার্টমেন্ট থেকে নোটিশগুলি এসেছে এবং কতজন নিয়োগ করা হবে, নিয়োগ করতে গেলে তোমাদের যোগ্যতা কি থাকতে হবে, তো তারপরে তোমাদের আবেদন ফি কত লাগবে, সব ডিটেলস কিন্তু আমি আমার এই ভিডিওতে বলে দিচ্ছি। তো প্রথমে নিয়ে আসছি, তোমরা দেখতে পাচ্ছ টিপিএসসি থেকে কিন্তু নোটিশটা এসেছে। তো টিপিএসসি থেকে এখানে বলা হয়েছে যে এখানে কিন্তু গ্রুপ সি পোস্টে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। গ্রুপ সি পোস্টে sub inspector of excise for excise অর্গানাইজেশনে গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হবে, ঠিক আছে। যেখানে গ্রেড পে রাখা হয়েছে, গ্রেড পে কিন্তু এখানে রাখা হয়েছে পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার অবধি, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছ। তারপরে এখানে ভ্যাকেন্সি রাখা হয়েছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে থার্টি নাইন, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি আছে থার্টি নাইন, এর মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট ওমেন রিজার্ভেশনে কিন্তু চলে যাচ্ছে। তো সেখানে কিন্তু মহিলাদের জন্য চোদ্দোটি ভ্যাকেন্সি রয়েছে উনচল্লিশটি পোস্টের মধ্যে, ঠিক আছে। এখানে চোদ্দোটি পোস্ট কিন্তু মহিলাদের জন্য রাখা হয়েছে, বাকি ইউআর এসসি এসটি কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এই নোটিশটা কিন্তু এই হোয়াটসঅ্যাপে আমার গ্রুপে পেয়ে যাবে সম্পূর্ণ নোটিশটি, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর এখানে তারপরে বলা হয়েছে কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশান কিন্তু চেয়েছে তোমার bachelor degree in science from recognised university. বলেছে যে যে কোনো ইউনিভার্সিটি থেকে কিন্তু ডিগ্রি থাকতে হবে সায়েন্স স্ট্রিম নিয়ে, ঠিক আছে। আর তার সাথে বলেছে বিই এবং বিটেক ডিগ্রি এখানে কিন্তু consider of the aforesaid recruitment process, এই ডিগ্রিগুলিও কিন্তু এখানে দেখা হবে, ঠিক আছে। তারপরে এখানে আরও বলেছে নলেজ থাকতে হবে বাংলা এবং ককবরক বিষয়ের উপর, ঠিক আছে। তারপরে এসসি এবং এসটি এগুলি রিল্যাক্সেশন আছে পাঁচ বছরের জন্য, এগুলি দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপর বলা হচ্ছে অবশ্যই কিন্তু পিআরটিসি থাকতে হবে তোমাকে অ্যাপ্লাই করতে গেলে, ঠিক আছে। তারপরে বলা হয়েছে the last date of online submit application চোদ্দো চার দু হাজার পঁচিশ, ঠিক আছে, অর্থাৎ এপ্রিল মাসের চোদ্দো তারিখ অবধি কিন্তু last date online application submit করার দিন দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে আরও বলা হয়েছে সিলেকশন প্রসেসটা কিভাবে হবে। এখানে রিটেন এক্সামিনেশন হবে প্রথমে একশো তিরিশ মার্কের, যেটা তিন ঘন্টা সময়ের পরীক্ষা হবে। তারপরে ইন্টারভিউ অথবা পার্সোনালিটি টেস্ট হবে বিশ মার্কের, ঠিক আছে, এটা এক্সামে হবে। তারপরে এখানে আরও বলা হয়েছে যে পার্সোনালিটি টেস্টের জন্য কিন্তু পাঁচজন করে ডাকা হবে, সেখান থেকে একজন করে নেওয়া হবে, তারপর আটজন করে ডাকা হবে, দুইজন নেওয়া হবে, ঠিক আছে। এরকম করে কিন্তু সিলেকশন প্রসেসটা হবে, ঠিক আছে। তারপর অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল দেওয়া আছে, তোমরা সেখানে আরও বলা হয়েছে যে একুশ তারিখ থেকে, মার্চ মাসের একুশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, এপ্রিল মাসের চোদ্দো তারিখ অবধি ফর্ম ফিল আপ কিন্তু চলবে, ঠিক আছে। তাহলে তোমরা বুঝে গেছো। তারপরে আরও যা বলা হয়েছে যে তোমাদের এখানে কিন্তু আবেদন করতে হলে তোমাদেরকে দিতে হবে দুশো টাকা। এখানে বলা হয়েছে two hundred for general candidates and one hundred fifty rupees and only for S T, S C, B P L card holder, physically handicap certificate। অর্থাৎ এখানে বলা হয়েছে দুশো টাকা কিন্তু দিতে হবে জেনারেল ক্যান্ডিডেটের জন্য এবং এসটি, এসসি এবং যাদের B P L card holder, B P L card রয়েছে এবং ফিজিক্যালি হ্যান্ডি হ্যান্ডিক্যাপ, তারা কিন্তু দেড়শো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারে, ঠিক আছে? তারপরে এখানে বলা হয়েছে যে রিক্রুটমেন্ট ফি একবার জমা হয়ে গেলে সেটা কিন্তু আর ফেরত দেওয়া হবে না, ঠিক আছে? তারপরে আরও এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে। তো বিশেষ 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 জায়গাগুলো আমি বলে দিলাম তোমাদের সামনে, নোটিশ তো হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। তারপরে সোজাসুজি চলে যাচ্ছি পরবর্তী নোটিশে। এই নোটিশটি এসেছে হাইকোর্ট অফ ত্রিপুরা আগরতলা, গতকালকে নোটিশটি এসেছে। এখানে দেখতে পাচ্ছ আঠাশে ফেব্রুয়ারি দেওয়া আছে ডেটটা। তো এখানে কি এসেছে? এখানে নোটিশটা এসেছে, তোমরা দেখে নাও। ডেলি রেটেড ওয়ার্কার নিয়োগ করা হবে, ঠিক আছে? পোস্ট রাখা হয়েছে ডেলি রেটেড ওয়ার্কার, ভ্যাকেন্সি রয়েছে দশটি। এখানে আরও বলা হয়েছে এখানে কিন্তু ডেলি রেটেড ওয়েজের উপরে কিন্তু পে করা হবে, অর্থাৎ ডেলির পেমেন্ট কিন্তু ডেলি হিসাবে করা হবে। পার ডে একদিনে কিন্তু চারশো দশ টাকা করে পেমেন্ট দেওয়া হবে, ঠিক আছে, এই পোস্টের জন্য, ঠিক আছে? এবার এখানে বলা হয়েছে দশটি পোস্টের মধ্যে চারটি পোস্ট রয়েছে কিন্তু ইউআর ক্যাটাগরি, চারটি পোস্ট আছে এসটি ক্যাটাগরি, দুটি পোস্ট আছে এসসি ক্যাটাগরি, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পেরে গেছো তাহলে কোন ক্যাটাগরির কয়টি পোস্ট আছে। তারপরে এখানে নিচে আরও দেওয়া হয়েছে এই পোস্টগুলির জন্য তোমরা যদি আবেদন করতে চাও তাহলে তোমাদেরকে ন্যূনতম ক্লাস এইট পাস হতে হবে, ঠিক আছে? এটা কিন্তু বলা হয়েছে। এবং আরও বলা হয়েছে যে এখানে কিন্তু তোমরা যদি অ্যাপ্লাই করতে তাহলে কিন্তু ইউআর ক্যাটাগরি অ্যাপ্লিক্যান্টদের কিন্তু তিনশো টাকা করে দিতে হবে এবং যারা এসসি এসটি অ্যাপ্লিক্যান্ট রয়েছে তোমাদের কিন্তু দেড়শো টাকা করে এখানে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে? তারপরে এখানে আরও বলা হয়েছে যে অনলাইন অ্যাপ্লিকেশন করার ডেট কিন্তু দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ তিন তিন দুই হাজার পঁচিশ থেকে দুই চার দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসের তিন তারিখ থেকে এপ্রিল মাসের দু তারিখ অবধি কিন্তু এখানে ফর্ম ফিল আপটি চলবে, ঠিক আছে? তাহলে তোমরা এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা রয়েছে সেটা সম্বন্ধে তোমরা বুঝে গিয়েছো। এবার চলে যাচ্ছি পরবর্তী নোটিশে। এটাও হাইকোর্ট থেকে এসেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ হাইকোর্ট থেকে কিন্তু এটা বেরিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আঠাশে ফেব্রুয়ারি যেটা রয়েছে, আঠাশে ফেব্রুয়ারি কিন্তু এসেছে। এবার এখানে অনেকগুলি পোস্টে নিয়োগ করা হবে সেই বিষয়গুলি দেওয়া হয়েছে। যেমন প্রথমে রয়েছে তোমার লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট রয়েছে, এখানে একজন শুধুমাত্র নেওয়া হবে, তাও ইউআর, ঠিক আছে? তারপরে এখানে এলিজিবিলিটি দেওয়া হয়েছে graduate with degree or diploma library সায়েন্সে কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে? তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর বয়স যোগ্যতা চেয়েছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে? আর এখানে ফর্ম ফিল আপ করতে গেলে এখানে ফর্ম ফিল আপ করতে গেলে কিন্তু তোমাদের যে ফিটা রাখা হয়েছে সেখানে ইউআর ক্যাটাগরিকে দিতে হবে চারশো টাকা এবং তোমার এখানে আরও যে রয়েছে এসসি এসটি অ্যাপ্লিক্যান্ট ওদেরকে কিন্তু দিতে হবে দুইশো টাকা, ঠিক আছে? এগুলি কিন্তু বলা হয়েছে। তারপর রিটেন টেস্ট পরীক্ষা নেওয়া হবে একশো নাম্বারের উপরে, library science, general English, general knowledge এবং জেনারেল অ্যাপটিটিউড ইত্যাদির উপরে। ভাইভা নেওয়া হবে পঁচিশ মার্কের উপরে, ঠিক আছে? এগুলি কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপরে দ্বিতীয়তে যে পোস্টটি রয়েছে সেটি হলো গিয়ে কুকে। কুকও এখানে একজন নেওয়া হবে ইউআর, যেটা গ্রুপ ডি পোস্ট রয়েছে। এখানে পে স্ট্রাকচার দেওয়া হয়েছে, এলিজিবিলিটি বলা হয়েছে ন্যূনতম এইট পাস থাকতে হবে, তারপরে এক্সপিরিয়েন্স থাকতে হবে কুকিংয়ে, তারপর must be free from any contagious disease, যে কোনো রোগ থেকে কিন্তু মুক্ত থাকতে হবে, হ্যাঁ, বিশেষ রোগ থেকে। তারপরে এজ লিমিট দেওয়া হয়েছে এখানে সেম আঠারো থেকে চল্লিশ। এখানেও অ্যাপ্লাই করতে গেলে জেনারেল ক্যান্ডিডেট হলে কিন্তু তিনশো টাকা দিতে হবে, এসসি এসটি হলে দেড়শো টাকা দিতে হবে। তারপরে রয়েছে তিন নাম্বার যে পোস্টটি সেটি হচ্ছে প্রোগ্রামার। প্রোগ্রামার এখানেও ভ্যাকেন্সি একজন ইউআর, এটা কিন্তু গ্রুপ বি নন গ্যাজেটেড, ঠিক আছে? এখানে পে স্ট্রাকচার রাখা হয়েছে দশ হাজার দুশো তেইশ থেকে চৌত্রিশ হাজার আটশো, ঠিক আছে? তারপরে এখানে এলিজিবিলিটি রাখা হয়েছে কি, এলিজিবিলিটি রাখা হয়েছে bachelor of engineering B E any discipline with D C A and one year experience computer program, এখানে কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে? অনেকগুলো এখানে কিন্তু এলিজিবিলিটি দেওয়া হয়েছে। তারপর B Tech in computer science থাকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে, এমসিএ থাকলে করতে পারবে, M S C in computer science from any A I C T E approved university থেকে যদি করা থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টের জন্য, ঠিক আছে? প্রোগ্রামার পোস্টের জন্য। এখানে কিন্তু সেমভাবে ফি রাখা হয়েছে, অ্যাপ্লাই করতে গেলে জেনারেল ক্যাটাগরিকে দিতে হবে ছশো টাকা এবং এসসি এসটিকে দিতে হবে তিনশো টাকা, ঠিক আছে? তারপরে চলে যাচ্ছি যে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমরা এই পোস্টগুলির জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ সেমভাবে দেওয়া আছে, মার্চ মাসের তিন তারিখ থেকে এপ্রিল মাসের দু তারিখ অবধি কিন্তু এখানে ফর্ম ফিল আপ চলবে, এর মধ্যে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে? এবার এখানে নিচে দেওয়া হয়েছে রিটেন এক্সামিনেশনের জন্য তোমাদের কি কি, কোন পোস্টের জন্য কোন পরীক্ষার জন্য কি কি সিলেবাস রাখা হয়েছে সবগুলো কিন্তু দেওয়া হয়েছে। তো নোটিশটা কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। তো আশা রাখছি তোমাদের এই ভিডিওটাতে হেল্পফুল হয়েছে। তো এরকম যে কোনো চাকরি সংক্রান্ত এবং শিক্ষা সংক্রান্ত নোটিশ পেতে অবশ্যই চ্যানেলে নজর রাখতে হবে। তো যে কোনো আপডেট পেতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী যে কোনো আপডেট আসার জন্য অপেক্ষা করো। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ।